Hello, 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 good morning, good morning to everyone. First of all, happy new year to all of you. তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক। Today is 1st January of 2026, 2026 সালের প্রথম দিন আজকে। তো ঘুম থেকে উঠে আমি যে কাজটা প্রথমেই করি সেটা হলো আমার বেড ক্লিন করি, সেটা অলরেডি করা হয়ে গেছে। একা থাকলে মানুষের অভ্যাস দেখবে সত্যিই পাল্টে যায়। একটা সময় যখন আমরা ফ্যামিলি সবার সাথে, মা বাবা বা কাকু কাকিমার সাথে থাকি, তখন এই সমস্ত অভ্যাসগুলো কিন্তু আমাদের তৈরি হয় না, কারণ এই কাজগুলো সাধারণত বাড়ির মেয়েরাই আমরা দেখে আসছি ছোটো থেকে করে থাকি। কিন্তু যখন আমরা একা থাকি তখন বুঝতে পারি কাজের আদতে কোনো ভাগ হয় না, সব কাজই ছেলে এবং মেয়ে উভয়ই করতে পারে। আর একটা বয়স পরে দেখবে ক্যাজুয়াল থাকার টেন্ডেন্সিটা বা মাইন্ডসেটটা আস্তে আস্তে কমে যেতে থাকে, তখন একটু গোছানো পরিপাটি জিনিস কিন্তু ভালো লাগে। আমি এখন ব্রেকফাস্ট বানাতে যাব কিছু। সকাল যেহেতু একদম আর্লি মর্নিং, উল্টোপাল্টা কিছু খাবো না, একটু দেখা যাক কি বাড়িতে আছে, সেই মতো একটু ব্রেকফাস্ট বানাবো। দেন ঘর একটু ক্লিন করে তারপরে সারাদিনটা আজকে ছুটি আছে, আজকে 1 জানুয়ারি, সো ছুটি আছে, তো আজকে সারাদিনটা কয়েকটা অ্যাক্টিভিটি করার প্ল্যান রয়েছে যেমনটা আমি ভেবে রেখেছি। তো যেহেতু সময় আছে তো আমি সেই সমস্ত জিনিসগুলো করবো, তোমাদের সকলের সাথে শেয়ার করবো। আর আজকে একটা ভালো ক্যান্ডেল বানানোর প্ল্যান রয়েছে, তো কীভাবে বানাচ্ছি, কেমন হচ্ছে না হচ্ছে পুরোটাই তোমাদের সকলের সাথে শেয়ার করবো। সো সকালবেলা আমি প্রথমে যেটা খাই সেটা হলো হালকা গরম জল এবং একটু তার সাথে কাঁচা হলুদ আর একটুখানি আদা। হালকা গরম জলটা সকালে খালি পেটে কিন্তু ভীষণ কাজ দেয়, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, বাট এটা কন্টিনিউ করার চেষ্টা করো, দেখবে খুব ভালো কাজ দেবে। সকালে হালকা গরম জল, একটু বড় গ্লাসের মধ্যে দেখছো এই গ্লাসটা বেশ বড়, এতে হাফ লিটার জল ধরে। সকালে হাফ লিটার হালকা গরম জল খেলে কিন্তু শরীরটা বেশ হালকা লাগে, তো তোমরা ট্রাই করতে পারো। This is my before breakfast meal. তো আমি সকালে আগে খালি পেটে দুটো ছোলা খাবো, আর ছোলাগুলো সুন্দর কিন্তু অঙ্কুর বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছি বেশ সুন্দর অঙ্কুর বেরিয়েছে। ছোলাগুলো কিছুদিন ভিজিয়ে রাখলে, ভিজিয়ে জল শুকনো করে রাখলে সুন্দর অঙ্কুর বেরিয়ে যায়। তার সাথে দু কোয়া রসুন, যেটা আমি একটু ঘিয়ে রোস্ট করে নিয়েছি, এটা খাবো। তারপরে আমি মেন ব্রেকফাস্ট করবো। খিদেও পাচ্ছে না, একটা বেলা হয়ে যাচ্ছে, তাই লেট না করে চলো ব্রেকফাস্টটা করেই নিই। কদিন বেশ ঠান্ডা পড়েছে, বাস ঠান্ডাটা আমি কিন্তু লিটারালি এনজয় করছি, কারণ আমার গরম একদম সহ্য হয় না, প্রচণ্ড কষ্ট হয়। তার 45 ডিগ্রি গরমের থেকে 15 ডিগ্রি ঠান্ডা ফার ফার বেটার। ওই ঘামে স্নান করার থেকে অনেক ভালো। আমি ঠান্ডাটা বেশ এনজয় করি, ঠান্ডায় হাতটা ঠান্ডা হয়ে যাবে, I just love it. ঠান্ডায় টেম্পারেচার পাওয়ার জন্য, এই ওয়েদারের ফিলটা পাওয়ার জন্য আমরা পাহাড় যাই। আমরা বাঙালিরা তো প্রচণ্ড পাহাড় প্রিয়। পাহাড়ে আমরা কী জন্য যাই? ঠান্ডায় ঠান্ডা পাহাড় এনজয় করার জন্য। আরে এবারে সিটিতে এরকম টাইপের চিল ঠান্ডা দারুণ লাগে।
আর ফার্স্ট জানুয়ারিতে আমাদের অফিস ছুটি and I work in a bank. So আগে এই ছুটিটা ছিল না, মাঝখানে ছুটিটা উঠে গেছিলো। লাস্ট 2 বছর হলো এই ছুটিটা আবার নতুন ক্যালেন্ডারে অ্যাডিশন হয়েছে আর ভালো হয়েছে। আর একটা ইয়ার এন্ডিংয়ে নতুন বছরের হয়তো একটু ছুটি থাকাটা দরকার, মাইন্ড একটু রিফ্রেশ হয়, নিজেকে একটু গোছাতে, নতুন বছরটা কীভাবে শুরু করবো এসব জিনিসগুলো প্ল্যান করতে দরকার, একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করতে ভালো লাগে। আর ছুটি কার না ভালো লাগে বাই যাবে। করে আমি এখন ফ্রেশ হয়ে গেছে, এখন আমি একটা ক্যান্ডেল বানাবো। বাট ক্যান্ডেলটার জন্য আমি যে মোলটা অর্ডার করেছিলাম, মোলটা এসেছে অনেকটা ছোটো। এক্সপেক্ট করেছিলাম একটু বড় আসবে কিউবগুলো, বাট কিউবগুলো বেশ ছোটোই এসছে। কিন্তু ওটাতেই আমি ট্রাই করে দেখবো যে কেমন হয়। তো চলো ক্যান্ডেলের প্রসেসটা শুরু করা যাক। আমি আসলে এই মোলটা নিয়েছিলাম একটা ডিফিউজারের জন্য অ্যারোমা ওয়্যাক্স বানাবো বা অ্যারোমা ক্যান্ডেল বানাবো বলে। তো আমি এক্সপেক্ট করেছিলাম যে এই মোলটা একটু বড় হবে কিউবগুলো, কিন্তু কিউবগুলো খুবই ছোট। এবং দেখতে পাচ্ছ কিউবগুলো ছোটো হলেও কিন্তু এই কিউট কিউট ক্যান্ডেলগুলো বেশ ভালো লাগছে। এতে আমি অ্যারোমা অয়েল ইউজ করেছি এবং সয়া ওয়্যাক্স ইউজ করেছি, এবং এটা যখন ডিফিউজারে এই ক্যান্ডেলটা বা এই ওয়্যাক্সটা ইউজ করা হবে তখন এখানটা থেকে যে অ্যারোমা অয়েলটা ব্যবহার করা হয়েছে তার অ্যারোমা বা সেন্টটা সুন্দরভাবে যেখানে তোমরা ঘরে বা রুমে যেখানে রাখবে সেখানে সুন্দর একটা পারফিউমে গোটা ঘর কিন্তু ভরে যাবে। কিউবগুলো খুব সুন্দর হয়েছে এবং কালার বা অ্যারোমা যেটা ইউজ করি সেটা খুব প্রমিনেন্ট হয়েছে। So this is how I spend my first day of 2026। তোমাদের কেমন লাগলো জানিও।